বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি খুব সাধারণ বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তা হলো স্নায়ু দুর্বলতা বা হাত পা অবশ হয়ে যাওয়া। অনেকেই বলেন হাত পা হঠাৎ করে ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, অনেক সময় ঘুম থেকে উঠলে হাত পা শিরশির করতে থাকে, ক্ষমতা হারিয়ে ফেলে, চলন শক্তির অভাব হয়। আবার কারো বা এতটাই দুর্বল হয়ে যায় যে কোনো রূপ শক্তি পায় না, পরে প্যারালাইসিস প্রক্রিয়া ধারণ করে। কাজ করতে অনিচ্ছা, টিপে দিলে খুব আরামবোধ, হাত পা ঝিনঝিন শিরশির, এরকম সমস্যা দেখলেই আমরা বুঝতে পারি এটা আমার স্নায়ু শক্তির দুর্বলতা বা নার্ভের সমস্যা। এই সমস্যাগুলোকে আমরা অবহেলা করলে পরে মারাত্মক হতে পারে। তাই আজ আমরা জানব এর কারণ, উপসর্গ এবং কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। হ্যাঁ বন্ধুরা, আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব শুধু হোমিওপ্যাথি ঔষধ নয়, কোন কোন কারণে আমাদের এরকম স্নায়ু শক্তির দুর্বলতা আসে বা স্নায়ু শক্তির ক্ষমতা আমরা হারিয়ে ফেলি। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব যে হাত পা অবশ হয়ে যাওয়া বা স্নায়ু শক্তি দুর্বল হওয়ার প্রধান কারণগুলো কি কি। এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে ভিটামিন ও মিনারেলের অভাব, বিশেষত vitamin B twelve, vitamin D three ও ক্যালসিয়ামের ঘাটতি হলে স্নায়ু শক্তি দুর্বল হয়ে পড়ে। দু নম্বর যে কারণটা সেটা হচ্ছে রক্ত সঞ্চালনের সমস্যা। হাতে পায়ে পর্যাপ্ত পরিমাণে রক্ত যখন না পৌঁছায় তখন হাত পা অবশ হয়ে যায়, ঝিনঝিন অনুভূত হয়, কর্মক্ষমতা কমে যায়, রাত হলে এই যন্ত্রণা বেড়ে যেতে পারে। সারাদিন যখন আমরা একটু একটু কাজ করি তখন কিন্তু রক্ত সঞ্চালন থাকে, সারাদিন ততক্ষণ মনে হয় না, কিন্তু যখন আমরা বিশ্রামে যাই, বিশেষ করে রাত্রে হলে এই রকম যন্ত্রণা কিন্তু বেড়ে যায়। তিন নম্বর যে কারণটা সেটা হচ্ছে ডায়াবেটিকের কারণে স্নায়ু ক্ষয় হতে পারে, যাকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। এই সুগার কারণে বা ডায়াবেটিকের কারণে যে স্নায়ুর সমস্যা ঘটে, এ থেকে রেহাই পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে পড়ে। চার নম্বর যে কারণটা সেটা হচ্ছে স্নায়বিক অসুখ, নিউরোলজিক্যাল ডিজিজ। পাঁচ নম্বর যে কারণটা সেটা হচ্ছে দীর্ঘদিনের মানসিক চাপ ও অতিরিক্ত টেনশন, এগুলোতে স্নায়ু খুব দুর্বল করে ফেলে। আমরা যখন নানান প্রকার মানসিক চিন্তা গ্রহণ করি তখন আস্তে আস্তে স্নায়ু শক্তি কিন্তু আমাদের কমে আসতে শুরু করে। ছ নম্বর যে কারণটা সেটা হচ্ছে আঘাত ও চাপে থাকা কিছু স্নায়ু, যেমন কোমরের ডিস্কের সমস্যা বা সাইটিকার কারণে পা অবশভাব বা সাইটিকা নার্ভের মধ্যে ব্যথা ছড়িয়ে পড়তে দেখা যায়। আবার অনেকে বলে এটা আমার স্নায়ুর সমস্যা, সাইটিকা নার্ভের সমস্যা।
এর জন্য কোমরের সঙ্গে সম্পর্ক কি আছে? কিন্তু বন্ধুরা, কখনো যদি এল ফোর এল ফাইভের ডিস্ক যদি চেপে যায় আর তা থেকে সাইটিকা নার্ভের মধ্যে ব্যথা ছড়িয়ে পড়তে পারে। এবারে দেখা যাক এর উপসর্গ। কেমন প্রকৃতির লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে স্নায়ুর সমস্যা হচ্ছে বা আপনি নার্ভের সমস্যায় ভুগছেন। হাত পায়ে ঝিনঝিন ধরা ভাব, অবশ হয়ে যাওয়া, মাথা ঘোরা বা দুর্বল লাগা, কখনো কখনো হাত পা অবশ হয়ে যাওয়া, শক্তি কমে যাওয়া, হাঁটতে বা ধরতে সমস্যা হওয়া, আপনি হয়তো ঠিকমতো মুঠো করে ধরতে পারছেন না, কোনো জিনিস ধরতে গেলে হাত থেকে খসে পড়ে যাচ্ছে, এইরকম সমস্যা। অনেক সময় গরম জিনিসও ঠান্ডা মনে হয়। এই সমস্ত লক্ষণগুলো থাকলে বুঝতে হবে আপনার স্নায়ুর সমস্যা হচ্ছে বা আপনি নার্ভের সমস্যায় ভুগছেন। এবারে আসবো আমরা কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ, যে সমস্ত ওষুধগুলো লক্ষণ ভিত্তিক সেবন করে আমরা এই নার্ভের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাসিড ফস, যাকে বলা হয় ফসফরিক অ্যাসিড। অতিরিক্ত মানসিক পরিশ্রম, দুশ্চিন্তা বা দীর্ঘদিন অসুখের পর স্নায়ু দুর্বলতা, হাত পা অবশ, শরীরে একেবারেই শক্তি নেই। যে সমস্ত পুরুষগণ অতিরিক্ত পরিমাণে শুক্রক্ষয় করেছেন, যৌবনে পদার্পণ করার পরে হস্তমৈথুনজনিত কারণে হোক বা অতিরিক্ত স্ত্রী সংসর্গ করে, যে কারণে হোক অতিরিক্ত শুক্রক্ষয়জনিত কারণে যদি আপনার এরকম স্নায়ুর সমস্যা আসে, মাথা ভারী লাগে, হাত পা অবশ লাগে, সেখানে অবশ্যই করে আপনি অ্যাসিড ফস থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার আহারের আধ ঘন্টা আগে কি এক ঘন্টা আগে এক থেকে দুবার করে সেবন করবেন। এবার আসি পিক্রিক অ্যাসিড। প্রচণ্ড মস্তিষ্কের পরিশ্রম বা স্নায়বিক দুর্বলতা, হাত পা দুর্বল হয়ে যাওয়া, কাজ করতে না পারা, যেন হাত পা শিরশির বা ঝিনঝিন করা, এক কথায় আপনি কোনো জিনিস মুঠো করে ঠিকমতো ধরতে পারছেন না, সর্বদাই বিমর্ষ ভাব, শুয়ে থাকতে ইচ্ছা। যদি আপনার এরকম শুক্রক্ষয়জনিত কারণে সমস্যা আসে তাহলে সেখানে অবশ্যই করে অ্যাসিড পিক্রিক আপনি ব্যবহার করতে পারেন, কারণ অ্যাসিড পিক্রিকটা আমাদের শরীরের যে পুষ্টিহানি হয় শুক্রক্ষয়জনিত কারণে, সেই পুষ্টির যে ক্ষয়, সেই ক্ষয়টাকে পূরণ করতে পারে। অ্যাসিড ফসে কি বললাম, যে শুক্রক্ষয়জনিত কারণে এমনও দেখা যায় যে সেখানে আপনার পুরুষত্ব কমে যাচ্ছে, তার সঙ্গে আপনার স্নায়ুর সমস্যা, আপনি সেখানে ব্যবহার করতে পারেন। আর অ্যাসিড পিক্রিক শুক্রক্ষয়জনিত কারণে যে আপনার পুষ্টির অভাব আর সে কারণে যে আপনার নার্ভের দুর্বলতা, আপনি সেখানে কিন্তু পিক্রিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই পিক্রিক অ্যাসিড তিন পোটেন্সি থেকে শুরু করে টু হান্ড্রেড পোটেন্সি পর্যন্ত আপনি ধাপে ধাপে খাবেন। ধরুন তিন পোটেন্সি আপনি সেবন করলেন এক সপ্তাহ, তারপর তিরিশ পোটেন্সি সেবন করলেন আরও এক সপ্তাহ, এইরকম আবার টু হান্ড্রেড পোটেন্সি সেবন করবেন আবার এক সপ্তাহ। এরকম সাত দিনে একুশ দিন আপনি তিন থেকে টু হান্ড্রেড পোটেন্সি পর্যন্ত সেবন করবেন। সারাদিনে তিনবার আহারের আধ ঘন্টা আগে, একই শক্তি বেশি দিন সেবন করবেন না। আসুন বন্ধুরা, তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে সবার খুব পরিচিত একটা হোমিওপ্যাথি ঔষধ জেলসিমিয়াম। হঠাৎ দুর্বলতা, কাঁপুনি, অবশ হয়ে যাওয়া, মানসিক ভয় ও উত্তেজনা অবশ হয়ে যাওয়া, যদি হাত পা অসাড় ভাব, বিশেষ করে পায়ের দিকটা যদি দুর্বল হয়, পাটা ভারী ভাব হয়, সর্বদা শুয়ে থাকতে আপনার ইচ্ছা, জনসমাগমে মিশতে ভয়, একা থাকতে ভালোবাসেন, গা হাত থরথর করে কাঁপা, এরকম লক্ষণ থাকলে অবশ্যই করে আপনি সেখানে জেলসিমিয়াম টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে সেবন করবেন, আহারের আধ ঘন্টা আগে কি এক ঘন্টা আগে। এরকম আপনি এক সপ্তাহ যাবৎ সেবন করুন, অবশ্যই করে দু থেকে তিন দিন সেবনের পরে আপনি উপকার বুঝতে পারবেন। এবারে আসি নার্ভের সব থেকে শক্তিশালী একটা হোমিওপ্যাথি ঔষধ কোস্টিকাম। বিশেষ করে যখন হাত পা অবশ হয়ে যায়, দুর্বল লাগে, প্যারালাইসিস প্রক্রিয়ার দিকে চলে যায়, ভীষণ প্রকৃতির অসাড়ভূত ভাব, কোনো প্রকার যেন ক্ষমতা নেই, যাকে বলা হয় আংশিক পক্ষাঘাত, তাহলে সেখানে অবশ্যই করে কোস্টিকাম হোমিওপ্যাথি ঔষধটা খুবই প্রয়োজনীয় হয়ে পড়ে। আপনাকে নিমেষেই বাঁচাতে পারে প্যারালাইসিস প্রক্রিয়া থেকে এই কোস্টিকাম হোমিওপ্যাথি ঔষধ। আপনি টু হান্ড্রেড করে নিচ্ছি প্রথমত সাত দিন আহারের আধ ঘন্টা কি এক ঘন্টা আগে এক থেকে দু ফোঁটা করে সেবন করুন। পরবর্তীতে আপনি ওয়ান এম পোটেন্সি তিন দিন অন্তর এক সপ্তাহ সেবন করবেন। তবে বলি, কোস্টিকাম হোমিওপ্যাথি ওষুধটা সেবন করার আগে অবশ্যই করে চিকিৎসকের পরামর্শ সেবন করা অবশ্যই প্রয়োজনীয়। বন্ধুরা, সর্বদাই আপনাদের কাছে মন খুলে বলি যে আমাদের ভিডিওতে যেরকম লক্ষণ বলা আছে, লক্ষণ যদি মেলে অবশ্যই করে আপনি সেবন করবেন। অন্যথায় যদি মতামত আপনি না মেলাতে পারেন তাহলে অবশ্যই করে যে কোনো চিকিৎসকের পরামর্শ আপনার বাড়ির কাছে হোক কি আমাদের পরামর্শ নিয়ে হোক, তবে সেবন করবেন। অ্যাগারিকাস মস্কুরিয়াস। বন্ধুরা, হাত পা অকারণে ঝিনঝিন করে, খোঁচা খোঁচা ব্যথাবোধ, অবশ হয়ে যাওয়া, যদি এটা ঠান্ডায় বেড়ে যায় বা শীতে বেড়ে যায় তাহলে সেখানে কিন্তু অ্যাগারিকাস মস্কেরিয়াস আপনি ব্যবহার করতে পারেন। থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আহারের আধ ঘন্টা কি এক ঘন্টা আগে এক থেকে দু ফোঁটা করে। বন্ধুরা, এবারে সাত নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ, আপনারা ভাবেন যে এটা গ্যাস অ্যাসিডের জন্য আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এখানে এখানে নার্ভের সমস্যার জন্য কেন ব্যবহার করব? আমাদের হোমিওপ্যাথি লাক্ষণিক চিকিৎসা, লক্ষণ মিললে আপনি অবশ্যই সেখানে সেবন করতে পারেন। বন্ধুরা, এই নার্স ভূমিকা কোথায় সেবন করবেন? যারা অতিরিক্ত পরিশ্রমী, রাত জাগা ও টেনশনে ভোগেন, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খান। আপনারা জানেন, যার একটু সামান্য নার্ভের সমস্যা, যদি কনস্টিপেশন থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, গ্যাস জমা হয়, সেই গ্যাস গিয়ে নার্ভের চাপ দিয়ে নার্ভটাকে আরো অকেজো করে দেয়। তো অতিরিক্ত দিন গ্যাসে ভোগাজনিত কারণে যদি আপনার এরকম নার্ভের সমস্যা হয়, নার্ভ অকেজো হয়ে যায়, স্নায়ু দুর্বলতা, অবশভাবের সঙ্গে সঙ্গে হজমের গোলমাল, তাহলে সেখানে অবশ্যই নাক্স ভূমিকা আপনার ক্ষেত্রে বন্ধুবৎ কাজ করবে। থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আহারের আধ ঘন্টা বা এক ঘন্টা আগে দিনে দুবার তিনবার করে সেবন করুন। এক সপ্তাহ সেবনের পরে আপনি দুবার করে সেবন করুন। যদি উপশম ভালো হয়, লক্ষণ যদি মেলে, অবশ্যই তো কাজ করতে হবে, কারণ হোমিওপ্যাথি লাক্ষণিক চিকিৎসা। কোনো কারণে হয়তো সঠিক সিদ্ধান্তের ওষুধ কোনো সময় কাজ করতে চায় না, তখন আমরা সালফার বা অ্যান্টিসোরিক ঔষধ ব্যবহার করি। আরও সঠিক ওষুধ যখন না কাজ করে তখন আমরা অনেক সময় ওষুধ ব্যবহার করি। এই ওষুধটা লক্ষণভিত্তিক কাজ করলো না মানেই ওষুধটা একদম ভুল সিদ্ধান্ত, এটা কিন্তু নয়। যার জন্য চিকিৎসকের পরামর্শ অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে। বন্ধুরা, এই সমস্ত রোগের ক্ষেত্রে লক্ষণভিত্তিক আপনার কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন সেটা তো আলোচনা করলাম। এবারে আসি বাড়িতে বা ঘরোয়া করণীয় যাকে বলা হয়। ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার আপনারা খাবেন। নিয়মিত ব্যায়াম করুন, যোগ ব্যায়াম করুন, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, ন্যূনতম দিনে আট থেকে ন ঘন্টা ঘুমান। ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, অবশ্যই করে এগুলোকে বর্জন করুন। ডায়াবেটিক থাকলে অবশ্যই করে নিয়ন্ত্রণ রাখুন, কারণ এই ডায়াবেটিকের কারণে যখন ডায়াবেটিক নিউরোপ্যাথি আসে তখন হাতে পায়ে জ্বালা আসে, আর এই হাতে পায়ে জ্বালা নানান রকম ওষুধ খেয়েও আপনি কমাতে পারবেন না। সময় থাকতে অবশ্যই করে নিজেকে চেষ্টা করুন নিয়ন্ত্রণে রাখার। বন্ধুরা, মনে রাখবেন, হোমিওপ্যাথি ওষুধ অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। যেগুলো কমন হোমিওপ্যাথি ওষুধ আমরা যেরকম লক্ষণ ভিত্তিক আলোচনা করি, আপনারা অবশ্যই করে সেবন করতে পারেন। কিন্তু যখন আমরা কোস্টিকাম, ল্যাকেসিস, ম্যাডোহিনাম এই সমস্ত ওষুধের কথা বলি, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু সেবন করবেন, তাতে করে আপনি সমস্যার সম্মুখীন হবেন না। বন্ধুরা, আমরা সর্বদাই বলি যে আপনার ভিডিও দেখে ওষুধগুলো খাবেন, কারণ এগুলো শিক্ষার পারপাসে আমরা আপলোড করে থাকি। আপনি যদি ভিডিও দেখে শিখতে পারেন তাহলে অবশ্যই করে কাজে লাগাতে পারেন। তাহলে আজ আমরা জানলাম কি কি স্নায়ু দুর্বলতার আসল কারণ, অর্থাৎ হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করার কারণ, উপসর্গ এবং কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেশি করে ছড়িয়ে দিন। নমস্কার।